বাংলাদেশের আর এম জি সেক্টরে টেক্সটাইল ইঞ্জিনিয়ার নাসিম একজন সুপরিচিত মুখ মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার হাত থেকে জাতীয় রফতানি ট্রফি স্বর্ণপদক গ্রহণ করেন দেশের সোনামধন্য মাইক্রোফাইবার শিল্পগোষ্ঠীর অন্যতম অঙ্গপ্রতিষ্ঠান প্রতিষ্ঠান লিবার্টি নেটওয়ার লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক ইঞ্জিনিয়ার শামসুজ্জামান নাসিম সিআইপি গত রবিবার চোদ্দ জুলাই রাজধানীর উসমানী মিলনায়তনে বর্ণাঢ্য অনুষ্ঠানের মধ্য দিয়ে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা স্বর্ণজয়ী শামসুজ্জামান নাসিমের হাতে জাতীয় রফতানি ট্রফি তুলে দেন জাতীয় অর্থনীতিতে অসামান্য অবদানের স্বীকৃতি স্বরূপ জাতীয় রফতানি ট্রফি স্বর্ণপদক পাওয়ার পর আবেগ আপ্লুত ইঞ্জিনিয়ার শামসুজ্জামান নাসিম জাতীয় রফতানি ট্রফি স্বর্ণপদকটি তার গর্বিত শিক্ষক পিতা ক্ষুদ্র শিল্পোদ্যোক্তা প্রয়াত মাওলানা লুৎফর রহমান সাহেবকে উৎসর্গের কথা ব্যক্ত করে বলেন আমার বাবা শিক্ষকতার পাশাপাশি একসময় শিল্পোদ্যোক্তা হওয়ার স্বপ্ন দেখেছিলেন ফরিদগঞ্জের নিজ গ্রামে ছোট্ট একটা হ্যান্ডলুম ফ্যাক্টরিও চালু করেছিলেন সফল হতে পারেননি সেখান থেকেই মূলত শামসুজ্জামান নাসিমের শিল্প উদ্যোক্তা হওয়ার অনুপ্রেরণার উৎস যত পিস তত রেট টার্গেট ওরিয়েন্টেড মজুরি ব্যবস্থা বাংলাদেশে গার্মেন্টস ফ্যাক্টরিতে বাংলাদেশে উৎপাদন ভিত্তিক মজুরি পদ্ধতির প্রণেতা হিসেবে টেক্সটাইল ইঞ্জিনিয়ার বাংলাদেশের আর এম জি সেক্টরে একটি জনপ্রিয় নাম পিস রেট পদ্ধতিতে উৎপাদন লক্ষ্যমাত্রা নির্ধারণ পদ্ধতি চালু করে গার্মেন্টস লিমিটেড প্রথমে তারই প্রতিষ্ঠানে এতে করে উৎপাদনে গতি আনার পাশাপাশি কোয়ালিটি প্রোডাকশন ও দক্ষতার মান উন্নয়নেও সবার অলক্ষে অভূতপূর্ব বিপ্লব ঘটে গেছে ইতোমধ্যে এই পদ্ধতি চালুর পর ফ্যাক্টরিতে শুধু উৎপাদন বাড়েনি দীর্ঘদিনের অযাচিত বিশৃঙ্খলারও অবসান হয়েছে রপ্তানিমুখী গার্মেন্টস ফ্যাক্টরির জন্য এটি নিঃসন্দেহে একটি পরীক্ষিত আদর্শ সুব্যবস্থা এছাড়াও বিপুল অঙ্কের বৈদেশিক মুদ্রার বিনিময়ে বিদেশি এক্সপার্ট ভাড়া না করে অপেক্ষাকৃত তরুণ অভিজ্ঞ মেধাবী দেশীয় বস্ত্র প্রকৌশলীদের দেশি বিদেশি এক্সপার্টদের মাধ্যমে প্রশিক্ষণের ব্যবস্থা করে কর্মসংস্থান দিয়ে শামসুজ্জামান নাসিম নজির স্থাপন করেছেন এইভাবেই নিজের ফ্যাক্টরিতে কর্মসংস্থানের পাশাপাশি বিদেশি বিশেষজ্ঞদের নির্ভরতাও শূন্যের কোঠায় নিয়ে আসার কৃতিত্ব এই বিশ্ববাজারে প্রতিযোগিতায় টিকে থাকার জন্যই এরকম নতুন নতুন উদ্ভাবনী চিন্তা এই উদ্যোক্তাকে সবসময় তাড়িয়ে বেড়ায় লিবার্টি নিট গার্মেন্টস সহ প্রায় এক ডজন রফতানিমুখী কারখানার সমন্বয়ে গঠিত মাইক্রোফাইবার গ্রুপের শ্রমিক কর্মচারীর সংখ্যা প্রায় তেতাল্লিশ হাজার বাৎসরিক রফতানি টার্ন ওভার প্রায় চারশো মিলিয়ন ইউএস ডলার বয়স বৃদ্ধির সাথে সাথে মানুষ ক্লান্ত হয় চোখের দৃষ্টি হ্রাস পায় কিন্তু সাতর্ধ ব্যবসায়ী শামসুজ্জামান তিনি এখনো সম্পন্ন নিজের হাতে গড়া বিশাল এ শিল্প সাম্রাজ্যের কোথাও তার দৃষ্টি এড়ায় না পান থেকে চুন খসলেও জবাবদেহির ব্যবস্থা নিশ্চিত করেছেন তার অসাধারণ মেধাদী এত কিছু মাথায় রেখে আর দশজনের মতো তিনিও নিশ্চিন্তে ঘুমান ঘড়ির কাতা ধরে সকাল দশটায় ফ্যাক্টরি অথবা অফিসে উপস্থিতি যেন নিয়মিত রুটিন শাসন স্নেহে আগলে রাখেন পিয়ন থেকে উচ্চাসীন সকল স্তরের কর্মবিদের মেধাবী শামসুজ্জামান নাসিম টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং পাশ করে কয়েক বছর একটি মাল্টি ন্যাশনাল কোম্পানিতে মোটা বেতনে চাকরি করেন পরবর্তীতে নব্বই দশকে লোভনীয় চাকরি ছেড়ে মগ বাজারে ছোট্ট একটি কক্ষে সাধারণ টেবিল চেয়ার নিয়ে শুরু করেন ডাইচ কেমিক্যালের ট্রেডিং ব্যবসা দ্রুতই ভাগ্যের চাকা ঘুরতে থাকে সফলতার প্রথম ধাপ অতিক্রম করে উনিশশো সালে শামসুজ্জামান নাসিম লিবার্টি নিটওয়্যার লিমিটেড নামে নিট গার্মেন্টস ফ্যাক্টরি প্রতিষ্ঠার পর নিটওয়ার পোশাক রফতানি শুরু করেন এরপর থেকে আর কখনো পিছনে ফিরে তাকাতে হয়নি এই কর্মবীরকে এক এক করে সারা দেশে বর্তমানে পাঁচটি বিশাল গার্মেন্টস ফ্যাক্টরি একটি স্পিনিং মিল দুটি কেমিক্যাল ফ্যাক্টরি সহ মোট এক ডজন শিল্প প্রতিষ্ঠান গড়ে তুলেছেন তিনি গত আঠারো বছর ধরে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের বাণিজ্যিক গুরুত্বপূর্ণ ব্যক্তি সিআইপি হিসেবে নিয়মিত সনদ পেয়ে আসলেও এবারই প্রথম দুই হাজার একুশ বছরে রফতানিতে সর্বাধিক বৈদেশিক মুদ্রা অর্জন করায় নিট পোশাক খাতে জাতীয় রফতানি ট্রফি স্বর্ণপদক লাভের বিরল গৌরব করে রাজধানীর মিলনায়তনে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার হাত থেকে স্বর্ণপদক গ্রহণ করার এই বিরল আনন্দ কোনো মুহূর্তটি ওসমানী মিলনায়তনের সামনের সারিতে বসে উপভোগ করেন স্বর্ণজী শিল্প উদ্যোক্তা ইঞ্জিনিয়ার শামসুজ্জামান নাসিমের সহধর্মিণী মাইক্রোফাইবার গ্রুপের চেয়ারম্যান মিসেস ফেরদৌ সারা এমডি শামসুজ্জামান নাসিমের সুযোগ্য উত্তরশরি সরি মেঝো ছেলে টেক্সটাইল ইঞ্জিনিয়ার শরীফ হাসান নির্বাহী পরিচালক ইঞ্জিনিয়ার সর্দার রশিদ আহমেদ আজাদ পরিচালক ফাইন্যান্স ডক্টর কামরুজ্জামান কাইসার টেকনিক্যাল ডাইরেক্টর ইঞ্জিনিয়ার মিজানুর রহমান পাটোয়ারি প্রমুখ সহ মাইক্রোফাইবার গ্রুপের কর্ণধার শামসুজ্জামান নাসিমের পরিবারের অন্যান্য সদস্যগণ বাংলাদেশের গার্মেন্টস ফ্যাক্টরিতে টার্গেট ওরিয়েন্টেড মজুরি ব্যবস্থার প্রবর্তক বস্ত্রশিল্প বিশেষজ্ঞ ইঞ্জিনিয়ার শামসুজ্জামান নাসিম সিআইপি স্বপ্নবাজ শিল্প বাংলাদেশে কারখানায় উৎপাদনের নাসিম ভিত্তিতে মজুরি নির্ধারণের অভিনব পদ্ধতির দিকপালের ভূমিকায় অবতীর্ণ হয়েছে পরীক্ষামূলক এই ব্যবস্থা ইতোমধ্যে একটি জনপ্রিয় টেকসই পদ্ধতি হিসেবে প্রায় প্রতিষ্ঠিত এর ফলে গার্মেন্টস এ শ্রমিকদের সাথে মালিকদের সম্পর্কের ক্ষেত্রেও যোগ হয়েছে নতুন মাত্রা স্বল্পতম সময়ে রিপিট অর্ডার সঠিক সময়ে মানসম্মত উপায়ে ফুলফিল করে লিবার্টি নিটওয়্যার লিমিটেড বিদেশি ক্রেতাদের কাছে সুনাম ও আস্থা নিশ্চিত করেছে ইতোমধ্যে প্রতিদিন ছয় লক্ষ পিস নিট টি শার্ট পলো জ্যাকেট উৎপাদন করে দেশ সারা নিট উৎপাদনকারী প্রতিষ্ঠান হিসেবে স্বীকৃতি লাভ করেছে মাইক্রোফাইবার গ্রুপের সকল প্রতিষ্ঠান সপ্রতিভ প্রতিভ ইঞ্জিনিয়ার শামসুজ্জামান নাসিমের নিরলস প্রচেষ্টা সততা কমিটমেন্ট শ্রমিক কর্মচারীদের চাকরির নিরাপত্তা সহ স্বাস্থ্যসেবা ও সামাজিক নিরাপত্তায় সর্বোচ্চ দায়িত্ববোধ মাইক্রোফাইবার গ্রুপের সাফল্যের সাথে এগিয়ে যাওয়ার মূল মন্ত্র এতক্ষণ সঙ্গে থাকার জন্যে সকলকে ধন্যবাদ বিশ্বেরবাসী টিভি থেকে আমি সুভাষ সাহা